আজকে আমরা যেই গল্পটি পড়ব সেই গল্পটি হচ্ছে the parrots tale. এটি হচ্ছে এইচএসসি ইংলিশ ফার্স্ট পেপারের নতুন বইয়ের আলোকে প্রথম গল্প। তো আমি তো তোমাদের প্রত্যেক ওয়ার্ড, প্রত্যেক শব্দ ভেঙে ভেঙে অর্থ বলে দিয়ে পড়াবো ইনশাআল্লাহ। তো আমার ইচ্ছা আছে যে পুরো বইটি শেষ করে দেওয়ার। তো তোমরা যারা এইচএসসির স্টুডেন্ট রয়েছে তাদেরকে বলবো যে আমাদের Holy ETC School চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। চলো আমরা কথা না বাড়িয়ে আজকে ক্লাসটি শুরু করি। The parrots tale. তোমরা অনেকে কীভাবে উচ্চারণ করবে জানো? অনেকে উচ্চারণ করবা the parrots tale, এরকম উচ্চারণ করবা, এটা ঠিক আছে, কিন্তু আমাদের ইংরেজিগুলো এমন হওয়া উচিত যারা ইংরেজি ভাষাভাষী মানুষ আছে তাদের মতোই যেন হয়। আমরা এটা চেষ্টা করবো, ঠিক আছে? The parrots tale. দেখো এখানে এই parrots মানে হচ্ছে যে তোতা পাখি, অথবা তোমার টিয়া পাখিও বলতে পারো। টেল মানে কি? গল্প, ছোট গল্প। অর্থাৎ the parrots tale মানে হচ্ছে টিয়া পাখির গল্প, বা তোমরা তোতা পাখির গল্প বলতে পারো। লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর যেহেতু লিখেছেন তাহলে বোঝা গেল যে এই গল্পটি হচ্ছে বাংলা সাহিত্যের একটি গল্প। Translated by Kaiser Haque. ইংরেজিতে অনুবাদ করেছেন কে? কাইসার হক। এবার চলো আমরা শুরু করি, চলো আমরা গল্পটি শুরু করি। ওয়ান্স আপন আ টাইম, কোনো এক সময়, দেয়ার সেখানে, লিভড আ বার্ড, একটি পাখি বসবাস করত। কোনো এক সময়ে সেখানে একটি পাখি বসবাস করত। ইট ওয়াজ, এটি ছিল, আনলিটারেট, অর্থ হচ্ছে যে অশিক্ষিত। অশিক্ষিত মানে কি? মূর্খ। বা তোমরা বলতে পারো পাখিটি ছিল আনলিটারেট, অশিক্ষিত। ইট সাং, এটি গাইতো, বাট কিন্তু, could not recite, পারতো না। রিসাইট, রিসাইট মানে কি? আবৃত্তি করা বা পড়া, কিন্তু এটি পড়তে পারতো না। আ ওয়ার্ড, একটি শব্দ, একটি শব্দ পড়তে পারতো না। অফ স্ক্রিপচার, শাস্ত্র বা ধর্মীয় গ্রন্থের। এটি গাইতো কিন্তু ধর্মীয় গ্রন্থের একটি শব্দও পড়তে পারতো না, আবৃত্তি করতে পারতো না। ইট হপড, এটি লাফালাফি করতো, অ্যান্ড it flew, এবং উড়তো, বাট ল্যাকড, কিন্তু ঘাটতি ছিল, অল, সব ধরনের, সেন্স মানে জ্ঞান, সব ধরনের জ্ঞান, অফ ম্যানার্স, অফ ম্যানার্স মানে শিষ্টাচার, সকল ধরনের শিষ্টাচারের ঘাটতি ছিল। এটি লাফালাফি করতো এবং উড়তো, কিন্তু সকল শিষ্টাচারের জ্ঞানের অভাব ছিল।
The king said, রাজা বলল, সাচ আ বার্ড, এমন পাখি, is of no use, কোনো কাজই কাজেরই নয়, কোনো কাজই আসে না। তো এই অফ নো ইউজ মানে হচ্ছে আননেসেসারি, অপ্রয়োজনীয়। মানে এখানে বলতেছে such a bird is of no use, এমন পাখি কোনো কাজেরই নয়, অপ্রয়োজনীয়। ইয়েট তথাপি, ইট ডিভোর্স, এই ডিভোর্স মানে হচ্ছে প্রচুর পরিমাণে খাওয়া, বুঝছো, গ্রাস করা, খাওয়া। ইয়েট তথাপি, ইট ডিভোর্স বেশি খেয়ে ফেলতো, fruit from the forest, forest মানে কি? জঙ্গল। এটি জঙ্গল থেকে, ফ্রুট মানে কি? ফল, তথাপি এটি জঙ্গল থেকে বেশি পরিমাণে ফল ফলাদি খেয়ে ফেলতো। ব্রিঙ্গিং ডাউন কমিয়ে আনছে, এটা ব্রিঙ্গিং ডাউন এটা একটা ফ্রেজ, অর্থ হচ্ছে কমিয়ে আনা, কমিয়ে আনছে। The profits of ফ্রুটার্স, ফল ব্যবসায়ীদের লাভ, in the royal market. Royal মানে কি? রাজ্য, মার্কেট মানে বাজার। রাজ্যের বাজারের রাজ্যের বাজারের ফল ব্যবসায়ীদের লাভকে বা মুনাফাকে কমিয়ে আনছে। পাখি যে জঙ্গল থেকে ফল ফলাদি খায়, খাওয়ার কারণে এই রাজ্যের যে ফল ব্যবসায়ী আছে তাদের কি লাভ কম হচ্ছে, কারণ পাখি যে ফলটা খায় এটা কিন্তু পুরোটাই খায় না, একটু ঠোকর দেয়, একটু করে খায়। এটা খাওয়ার কারণে তো মানুষ ফল নেয় না, আর না নেওয়ার কারণে ফল ব্যবসায়ীদের লস হচ্ছে, এটাই বলছে আর কি। হি সামন্ড, সে হাজির হতে বললেন, the minister, মন্ত্রীকে, অ্যান্ড কমান্ডেড, এবং আদেশ দিলেন। কমান্ডেড মানে কি? আদেশ দেওয়া, আদেশ দিলেন, এডুকেট the bird, এই পাখিকে শিক্ষিত করো। এই বুঝছো, বলতেছে কি পাখিকে শিক্ষিত করো। এ হচ্ছে কাহিনী। তাহলে উনি কী করলেন, মন্ত্রীকে ডাকলেন, ডেকে বলতেছে যে পাখিকে শিক্ষিত করো, এই পাখি অশিক্ষিত রাখা যাবে না, শিক্ষিত করতে হবে, এটা বলতেছে আর কি। তো তোমাদের একটা কথা আমি বলে রাখি, তোমরা এখানে যে ভার্বগুলো দেখতে পাচ্ছ সবগুলোই কি পাস্ট, ভি টু, বুঝছো? পাস্ট কেন? কারণ ওয়ান্স আপন আ টাইম, কোনো এক সময়, এই যে ওয়ান্স আপন এরকম শব্দ যদি তোমরা কোথাও পাও তাহলে বুঝবা যে এই গল্পটা পুরোটাই অতীতের, আর অতীতের ইংরেজি তো পাস্ট, এই জন্য ভার্বগুলো সবগুলো কী ব্যবহার হয়েছে? পাস্ট ভার্ব বা ভি টু ব্যবহার হয়েছে, বুঝছো? The task of educating the bird, পাখিকে শিক্ষিত করার কাজ। এই টাস্ক মানে কি? কাজ। তো এখানে একটা জিনিস খেয়াল করো যে এডুকেটিং, এখানে কেন ভার্বের সাথে আইএনজি হলো? কারণ প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়। তো এখানে খেয়াল করো, the bird fell one, fell one মানে কি জানো?
ফেল অন মানে পড়েছিল, এটা একটা ফ্রেজ, পড়েছিল the king নিফিউজ, রাজার ভাগিনাদের ওপর পড়েছিল, his sister sons, তার বোনের সন্তানদের ওপরে। তাহলে পাখিকে শিক্ষিত করার কাজ রাজার ভাগিনাদের ওপর পড়েছিল, তার বোনদের সন্তানদের ওপর। মানে রাজার ভাগিনা কারা? তার বোনদের সন্তানরাই তো রাজার ভাগিনা, এটা বুঝাইতেছে। এরপরে খেয়াল করো, the learned main, শিক্ষিত লোকেরা, এই যে মেনটা কি plural, M A N, man মানে মানুষ, একজন মানুষ, আর মেন এটা কি ম্যানের প্লুরাল মানে অনেক মানুষ। এই যে লার্নেড, আচ্ছা এখানে মেন তো নাউন, হ্যাঁ নাউনের পূর্বে কেন লার্নেড হয়েছে? কারণ নাউনের পূর্বে সবসময় অ্যাডজেক্টিভ বসে, এই জন্য learned. The learned man of the court, এই যে কোর্ট, এই কোর্ট মানে কি? রাজ্য, রাজসভা, বুঝছো? The learned man of the court, রাজসভার শিক্ষিত লোকেরা ডেলিবারেটেড, বিচার বিবেচনা করলো, লং, দীর্ঘ সময়। রাজসভার শিক্ষিত লোকেরা দীর্ঘ সময় বিচার বিবেচনা করলো। দ্য পন্ডার্ড, তারা চিন্তা ভাবনা করলো, the reasons, কারণগুলো, বিহাইন্ড the, behind মানে কি পিছনে, the ignorance, ignorance মানে কি অশিক্ষিত, অফ the creature, প্রাণীর, ইন কোশ্চেন আলোচ্য, মানে হচ্ছে আলো, এই ইন কোশ্চেন এটা কিন্তু একটি ফ্রেজ, মানে হচ্ছে আলোচ্য, ক্রিয়েচার মানে কি প্রাণী, আলোচ্য প্রাণীটির অশিক্ষিত হওয়ার পিছনের কারণগুলো তারা ভেবে দেখলো। The conclusion মানে কি? এই কনক্লুশন মানে হচ্ছে সিদ্ধান্ত। তারা সিদ্ধান্ত নিল the bird's nest made of straw, পাখির বাসাটি মেড মানে কি মেড অফ তৈরি করা হয়েছে, স্ট্র মানে হচ্ছে খড়কুটো, অ্যান্ড টুইজ, টুইজ মানে হচ্ছে গাছের ডালপালা দিয়ে, could not hold much knowledge, বেশি জ্ঞান ধরতে পারে না। মানে তাদের কথা হচ্ছে যে পাখিটির বাসা যেহেতু খড়কুটো এবং গাছের ডালপালা দিয়ে তৈরি হয়েছে, এই কারণে এখানে বেশি জ্ঞান ধরতে পারে না। তো জ্ঞানী লোকদের এটা ধারণা, বুঝতে পারছো? তো এখানে দেখো দেয়ারফর, যার ফলে, the first thing needed was the proper cage, যার ফলে প্রথমেই নিডেড প্রয়োজন, ওয়াজ the proper cage, প্রথমে একটি প্রপার সঠিক খাঁচার প্রয়োজন, প্রথমে একটি সঠিক উন্নত খাঁচার প্রয়োজন। The royal scholars, রাজ্যের স্কলার্স মানে পণ্ডিতরা, রিসিভড গ্রহণ করলো, হ্যান্ডসাম মানে হচ্ছে মোটা অঙ্কের, হ্যান্ডসাম মানে হচ্ছে সুদর্শন, কিন্তু হ্যান্ডসামটা হচ্ছে যখন টাকার আগে এরকম জায়গায় ব্যবহৃত হয় তখন মোটা অঙ্কের ফিস, মোটা অঙ্ক ফিস মানে টাকা বা fee. The royal scholar received handsome fees, রাজ্যের পণ্ডিতরা মোটা অঙ্কের টাকা গ্রহণ করলো, অ্যান্ড হ্যাপিলি এবং আনন্দে, ওয়েন্ট হোম বাড়িতে চলে গেল। তো আজকে ক্লাসটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে আমরা ক্লাসটা এখানে রাখতেছি। তোমাদের জীবন সুন্দর এবং সুখময় হোক, যে সুখের শেষ নেই, যে সুন্দরের কোনো শেষ নেই, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।